আমাদের প্রাণের শহর হাড়োয়া, আর এই হাড়োয়াতে তৈরি হয়েছে জলছবি ইকো রিসর্ট। আজকে আপনাদের নিয়ে যাব জলছবি ইকো রিসর্টে এবং পুরো রিসর্টটাই আপনাদের ঘুরে দেখাবো। আপনারা অলরেডি দেখে নিয়েছেন, এক সাইডে আছে গাড়ি রাখার সুব্যবস্থা, অন্যদিকে শালুক ফুল ফুটে আছে। শুধু তাই নয়, পুরো ইকো রিসর্টটা তৈরি হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। তিন দিকে আছে দিঘি এবং অপরদিকে প্রাকৃতিক বন। শুধু তাই নয়, দিঘির পাশে বসার এমন সুব্যবস্থা, পড়ন্ত বিকালে বসে আপনি এখানে আপনার সন্ধ্যাকালীন টিফিন বা চা খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি মনে করেন এই ইকো রিসর্টের সঙ্গে দিঘিটা ঘুরে দেখাবেন, তারও সুব্যবস্থা আছে। দেখতে পাচ্ছেন ইকো রিসর্ট থেকে সোজাসুজি দিঘিতে নেমে গেছে একটা ছোট্ট গেট, যেখানেই আপনার জন্য আছে ছোট্ট একটা নৌকা, যে নৌকাটা নিয়ে আপনি পড়ন্ত বিকেলে ডুবন্ত সূর্য দেখতে দেখতে আপনি এই দিঘিটা ঘুরে দেখতে পারেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। এবং এর যে বিল্ডিংগুলো এত সুন্দর, এত সুন্দর, শুধু তাই নয়, এখান থেকে একটা লেক তৈরি করা হয়েছে, আর লেকের উপর দিয়ে আপনার কাঠের ব্রিজ। সেই সঙ্গে সঙ্গে এই লেকের সাইডে সাইডে বসার জন্য আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, সেটাও আপনাদের দেখাবো। তো আপনি যদি চান একবার এই ইকো রিসর্টটা ঘুরে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে লেকের ধারে আপনার বসার জায়গা, পুরো লেকটা কিন্তু আপনার এই রিসর্টটা বেষ্টন করে আছে। শুধু তাই নয়, এখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আপনাদের জন্য একটা টাওয়ার তৈরি করে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন টাওয়ারটা আপনার সামনে আছে, যেটাও কিন্তু আমি আপনাকে দেখাবো। সেই টাওয়ারে উঠে আপনি হাড়োয়া শহরটাকে এবং প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পারেন। জলছবি ইকো রিসর্টে আছে ছোট্ট একটা সুইমিং পুল, একটা নয় দুটো, যেখানে আপনি স্নান করতে পারেন। এখন আমরা টাওয়ারে উঠছি, ওখান থেকে আমি আপনাকে আমার প্রাণের হাড়োয়া শহরটা দেখাবো। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে হাড়োয়া শহর এবং তারই মাঝে জলছবি ইকো রিসর্ট। একদিকে আছে বিশাল দিঘি, যেখানে ছোট্ট নৌকায় করে নিয়ে গিয়ে ওই ছোট্ট জায়গাতে আপনি আপনার মনের মানুষের সঙ্গে দুটো গল্প করতে পারেন এবং ইকো রিসর্টের যে প্রাকৃতিক সৌন্দর্য এখান থেকে আপনি টাওয়ারের উপর থেকে উপভোগ করতে পারেন। তো এত সুন্দর ইকো রিসর্ট, যেটা একবার আপনি দেখে আসতে পারেন। এবং সবশেষে আমি আপনাকে নিয়ে যাব ইকো রিসর্টের রিসেপশনে, যে রিসেপশনটা সত্যিই অতুলনীয়, মানে দেখতে অতুলনীয় বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন সেই ডেকোরেট করা রিসেপশন এবং বসার জায়গা। হাড়োয়ার মধ্যে এমন জায়গা মানে আমার কল্পনাতীত। তো আপনি যদি হাড়োয়ার বাসিন্দা হয়ে থাকেন এবং হাড়োয়ায় যদি আপনার বাসস্থান হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর আজকের ভিডিওটি জাস্ট এই পর্যন্ত। নেক্সট আরও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো। Thanks for watching this video.